ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, আমার টক ঝাল মিষ্টি ইপসিতা চানাচুর চাই, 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 চাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কাকে ডেডিকেট করলাম সবার আগে তার কথা বলবো। হ্যাঁ, এই গানটা ডেডিকেট করলাম আমি আমাদের টিন রানী ফরফরানিকে। কারণ নিতে পারে না, নিতে পারে না, ঝাল নিতে পারে না। আমার যদিও এই চ্যানেলের নাম টক টক ঝাল মিষ্টি, তো মিষ্টি মিষ্টি করেও কিন্তু আমি বেশ কিছু দিই, কিন্তু টিনের আজকাল সব কিছু আমার কথায় ঝাল লেগে যাচ্ছে। তো যাই হোক, সেই ঝাল লাগার জন্য মানুষ কি করে, ঝাল লাগলে অনেকে অনেক কিছু করে, ভুল জিনিস করে, কিন্তু বেশিরভাগ মানুষই ভুল করে। কি করে, ঝাল লাগলে লোকে বেশি করে করে জল খায়। তো জল খেলে কিন্তু ঝাল কমে না, উল্টে আরও বাড়ে। ঝাল লাগলে অ্যাকচুয়ালি কি করতে হয়, দুধ, দই, মিষ্টি জাতীয় কোনো জিনিস খেতে হয়। কিন্তু এ কি করে, এ তো আরও বেশি করে করে জল খাচ্ছে, খেয়ে ঝালটা বাড়িয়ে দিচ্ছে। তো এইরকমই কিছু কাজ টিন গতকাল করেছে, যেখানে ঝাল লাগার ফলে তার দুধ বা দই খাওয়ার উচিত ছিল, বা সম্পূর্ণ কিছু না খেয়ে যতটা ঝাল লেগেছিল ততটা এরকম এরকম করেই কাটানোর চেষ্টা করা উচিত ছিল, সেটা না করে উল্টে কি করেছে, একদম চিল্ড জল খেয়ে নিয়েছে। সেটা কি প্রমাণ একদম দিয়ে আপনাদের দেখাবো। তো গতকাল টিনকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেটা কমিউনিটিতে যখন পোস্ট করেছিলাম তখন বলেছিলাম যে টিন এমন একটা কিছু করেছে যে নিতে পারছে না আমাকে, তার প্রমাণ আমি পেয়েছি। তো আপনাদের বলেছিলাম যে আজকে বলবো, তো যাই হোক আজকে সেই জন্য বলবো, তো সেটা পরে। এখন আসি যে এখন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে গিয়ে টিনের মা বাবা দুজনেরই ভিডিও দেখলাম, আর সেখানেই গুমসুদা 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 খুঁজে পেলাম না। লাপাতা লেডিজ আমাদের টিনকে খুঁজলাম, কিন্তু টিনকে দুজনেরই ভিডিওর মধ্যে কোথাও দেখতে পেলাম না। আচ্ছা ভাবুন তো, বাড়িতে চারটে মানুষ, চারটে মানুষ, তো তার মধ্যে মানে একতলা বাড়ি, এরকমও নয় কি দোতলা, দোতলায় আর কি অনেকগুলো ঘর আছে, সেখানে কোনো না কোনোভাবে আর কি কোথাও না কোনো একটা রুমে রয়েছে, সেই জন্য দেখা যাবে না, এরকম কি হতে পারে? হতে পারে না। তো দুজনেরই ভিডিও দেখলাম, দুজনেরই ভিডিওতে বুঝলাম যে মেয়ে বাড়িতে নেই। তো সেই মেয়ে বাড়িতে নেই বিষয়টাকে ঢাকার জন্য মা বাবা দুজনেই একটা ভালো পন্থা অবলম্বন করেছে। কি, দুজনেই ভিডিও বেশিরভাগ অংশটা ছাদে শ্যুট করেছে, যে নিচে এখন ভাল লাগছে না, ওপরে আছি, গাছ আছে, গাছ দেখছি। দুজনেই কিন্তু একই গাছ, আবারও দুজনে দেখালো যে ছাদে আছি, তার মানে কি মেয়ে আমাদের নিচে রয়েছে, মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আমরা তো ছাদে রয়েছি, তাই জন্য মেয়েকে দেখাতে পারছি না। তো যাই হোক, টিনের বাপির ভিডিও দেখলাম, টিনের বাপি যখন বাড়িতে এসে ঢুকলো তখন কিন্তু অলরেডি 12:30 বাজে। তো 12:30টার সময় কোন বাড়ির মেয়ে ভাই ঘুমাবে, বা বৌমা তো না, ও বাড়ির মেয়ে, কোনো বাড়ির মেয়েও কি ঘুমায়? তো এর যে একটা পোষা সারমেয়, একটা শশা শশ করা শশা কলা নিয়ে সব জায়গায় ঢুকে পড়া যে সারমেয়টা আছে, যে নাকি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারমেয়গিরি করে, সে তার একটা লাইভে বলছিল যে সন্দীপদের বাড়িতে যখন এ থাকতো তখন 12টা অবধি ঘুমাক, 10টা অবধি ঘুমাক, যখন যটা অবধি খুশি ঘুমাক, তখন ওরা কিছু বলতো না, তখন ওরা কিছু বলতো না, কারণ ওর পয়সায় খাচ্ছে, ও যেহেতু ভ্লগিং করে সেই জন্য কিছু বলতো না। তাহলে এই যুক্তিতেই এখন বোঝা যাচ্ছে যে মা বাবাও যেহেতু মেয়ের পয়সায় বসে খাবে, তাই মেয়েকে বলার ক্ষমতা নেই, বাবা মায়েরও ক্ষমতা নেই যে বলবে ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, এত দিনের বেলা অবধি, এত বেলা অবধি কেউ ঘুমিয়ে থাকে না, না সেটা বলবে না। সেটা কাকে বলেছে, কার জন্য সেটা খাটে? সেটা বাড়ির বৌমার জন্য খাটে। বাড়ির বৌমা সকাল সকাল উঠে ঘরের সব কাজ করবে, কারণ বাড়ির বৌমার হাতে তো এখনও এই চ্যানেলের পুরো বাগডোর দিয়ে দেয়নি, আর জীবনে দেবেও না। কারণ মেয়ে যা করেছে তার শ্বশুরবাড়িতে, সেটাকে দৃষ্টান্ত স্বরূপ নিয়ে এই টিনের ফ্যামিলিতে তারা এমন কোনো কাজ করবে না যাতে কিনা বৌমা পরবর্তীকালে টিন যা ঘটিয়েছে সেটা ঘটায়। কিন্তু একটা জিনিস জানবেন, পাপ ছাড়ে না বাপকে। তো যদি বৌমাকে বাঁচাতে হয় তাহলে কি করতে হবে? তাহলে মেয়েকে আগে বিতাড়িত করতে হবে, কারণ মেয়ে যা যা করছে সেগুলো তো বৌমা দেখছে। পরবর্তীকালে আজ না হোক, আজ এখন শরীরে অতটাও মানে যেটা বলে আর কি নিটটা এখনও হয়নি, টিনেরও তো একদিনেও বোঝেনি না তো নিটটা কি না কি। তো ওরও যখন 5 বছর পর হয়ে যাবে, তখন ও যখন আস্তে আস্তে বুঝতে শিখবে, তখন কিন্তু সেই টিনের রাস্তাটাই অবলম্বন করবে। আর তখন এরা বলতে কিচ্ছু পারবে না, নিজের মেয়েকে দেখেছে করতে, তখন সেখানে সাপোর্ট করেছে। এখন বৌমাকে কি করে বলবে যে তুমি যেটা করছো সেটা অন্যায় করছো? এখন একটা বিষয় ক্লিয়ার করবো, এই বিষয়টা নিয়ে বেশ জলঘোলা হচ্ছে, বেশ ভালো লোকে কন্টেন্ট পেয়ে গেছে। সেটা কি? সেই বিষয়টা কি? সেটা হচ্ছে মেসোমশাই, মেসোমশাইয়ের নাকি কুদৃষ্টি তার বৌমার প্রতি ছিল। এই নিয়ে একটা ভিডিও দেখেছেন, এই যে টিনের পোষা সারমেয় যে সে আর কি করেছে, তার উত্তরে আমিও বলেছি, তাহলে যদি সত্যি মেসোমশাইয়ের বৌমার প্রতি নজর ছিল, তাহলে বৌমা যে দুবার ঠিক করলো যে আলাদাভাবে থাকবে, সেই দুবারই কেন মেসোমশাইকে চুজ করলো যে হ্যাঁ এনাকে আমি নিয়ে যেতে চাই, ইনি যদি যায় আমি যেতে রাজি, মানে ওনার সাথে থাকতে রাজি আছি, কিন্তু শাশুড়ির সাথে থাকবো না। তো যাই হোক, এটা নিয়ে আমাদের এই যে ঘোড়া, হি ঘোড়াও বলেছে যে টিন বলেছে যে যদি দুজনের মধ্যে একজনকে চুজ করি তাহলে সেটা আমি কাকে চুজ করবো না, শ্বশুরমশাইকে। কেন? কারণ শ্বশুরমশাই ঘরের কাজে পারদর্শী, ঘরের কাজে পারদর্শী, সেই জন্য তো ঘরের কাজে পারদর্শী। তো শাশুড়িও আছে, যদি কাজের জন্য, যদি কাজের লোক হিসাবে নিয়ে যেতে হয় তাহলে তো সব দিক দিয়ে সবভাবে কাজ করতে পারদর্শী হচ্ছে গিয়ে শিলাদেবী। রান্না করবে, ঘর মুছবে, বাসন মাজবে, হ্যাঁ সমস্ত কিছু করবে। ওদের বাজার নিয়ে তো কোনো চাপ নেই, বাজার কিন্তু মেসোমশাইও যায় না, বাজার যায় কে? সন্দীপ। তো সেই কাজটা তো সন্দীপ করবে, বাচ্চা রাখবে, সমস্ত কিছু তো মাসিমা দ্বারা, মানে ওদের মাসিমা আর কি, ওরা তো মাসিমা বলে ডাকে না শিলাদেবীকে, যাকে মাটির তলায় ঠুসেছিল, যার গর্ভকে নর্দমার কীট বলেছিল, গর্ভকে নর্দমা আর তার বাচ্চাদেরকে নর্দমার কীট বলেছিল, তাকে তো এখন মাসিমা বলে ডাকে। তো যাই হোক, সেই মাসিমা, তাহলে তো তাকে নিয়ে যাওয়ার কথা, বেশি চিন্তা করার কথা যদি কাজের লোক হিসাবে নিয়ে যাওয়া হয়। কারণ আজ পর্যন্ত মেসোমশাইকে তো কোনোদিনও রান্না করতে দেখিনি, নাহি বাসন মাজতে দেখলাম, না ঘর মুছতে দেখলাম। ওনাকে কি দেখেছি? উনি টুকটাক ঘরের অন্যান্য কাজ যেগুলো মিস্ত্রি ডেকে করতে লাগে, আমরা সাধারণ বাড়িতে যেগুলো করতে গেলে মিস্ত্রিকে ডাকতে হবে, একটা ড্রিল করারে, একটা ছোট যদি এখন দরকার পড়ে, আমি যদি মনে হয় যে আমি একটা ছোট পিঁড়ি বানাবো, আমার দরকার, আমার কী করতে হবে, আর দোকান দিয়ে কিনতে হবে, নাহলে কাঠ দিয়ে লোককে দিয়ে বানাতে হবে। কিন্তু মেসোমশাই কিন্তু বানিয়ে নেবেন, উনি ছোটোখাটো টুকটাক জিনিসপত্র ভালোই বানাতে পারেন। তো এই ধরনের কাজের জন্য উনি পারেন। কিন্তু বাড়ির যেগুলো কাজ সাধারণত মহিলারা করে বা হেল্পিং হ্যান্ড দিয়ে করায়, সেরকম কোনো একটা কাজও মেসোমশাইকে করতে আমরা দেখি না। তো একদিনের প্রসঙ্গ ও তুলেছে যে যখন নাকি বলেছিল যে আলাদা হয়ে যাবে, তখন একদিন শিলাদেবী রান্না করেনি, তখন কি করেছে, তখন মেসোমশাই উঠে রান্না করেছে। তো সেরকম তো অসুস্থ হলেও অনেকের হাজব্যান্ডরা আছে যারা টুকটাক কাজ করে নেয়, তা বলে কি তারা সেই কাজে পারদর্শী না সেই কাজ সে রোজ করবে? নিশ্চয়ই নয়। তো যাই হোক, যদি কাজের লোক হিসাবে নেওয়ার হতো তাহলেও কিন্তু শাশুড়ি মাকে চুজ করা উচিত ছিল, কিন্তু তাও শ্বশুরমশাইকে চুজ করেছে। তো সেই জন্যই বলছি যে সে তাহলে জানলো না যে শ্বশুরমশাইয়ের এত বাজে নজর তার দিকে আছে, আর মেয়েরা বোঝে না, এটা হতে পারে। তো যাই হোক, সেক্ষেত্রে আজকে আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ শোনাচ্ছি, শুনুন।
ওকে কাছে দুধ চাইলে পারে 1 বছর 1.5 বছর বয়স তখন, তখন ওই আমার নাতি কিষাণু যদি ওর মার কাছে যেত, মা দদ দাও দদ দাও, তখন ও ছুঁড়ে ছুঁড়ে ঠেলা মারে দিত। তা আমি বলতাম যে ওরম করে নাকি, ও নিয়ে ওই ঘরে যাও। তা আমি বলতাম যে ওরম করে নাকি, ও নিয়ে ওই ঘরে যাও। ও বল তবু শোনে না, তারপর তাও জোর করে কোলে উঠবে, মায়ের কাছে যাবে, আর এক ধাক্কা মেরে ফেলে দিল। এর কয়েকদিন আমার সামনে হয়েছে, ধাক্কা মেরে ফেলে দেয় এরকম করে, পরে হাউয়া করে হাতে পায়ে ব্যথা পায় আর কান্নাকাটি করে। তখন আমি বললাম, এই কাজটা তুমি ঠিক করেছো? অটুক বাচ্চা করে ধাক্কা মারে? ককে এ দরদের উপসে পড়ছে, আমার নারী কাটা ধন, আমার কষ্ট দিয়ে আমি জন্ম দিলাম, আমার পরে না পরে অন্য লোকে। এই সব কথা সহ্য করে আমাদের চলতে হয়েছে, এই সব কথা আমাদের মানতে হয়েছে। কেননা সে বড় মাপের লোক, তার ইনকামে আমাদের সংসার চলে। আমাদের তো কিছু বলার কথা ছিল না, আমরা তো মুখ বুজে বোবা হয়ে থাকতাম। কেননা সে ইউটিউবার বড় ইনকাম করা লোক, আমার তো কিছু নেই, আমি তো ভিখারি লোক, তার ইনকাম আমার খেতে হতো। ওই জন্য আমরা বোবা অন্ধ যেভাবে চালাতো সেইভাবে চলতাম। আমি কোনোদিন ইউটিউবের সামনে ক্যামেরার সামনে আসি নাই, তার কারণ হচ্ছে আমার মুখ একদম বন্ধ হয়ে গেছিল, কথা বলতেই আমি ভুলে গেছিলাম, কথা বললেই হয়তো কোনটা বলবে। এত ওর মুখের ধার তোমরা হয়তো সবাই কেউ জানো কেউ জানো না, ওর মুখে যে কি ধার, কি ওজন ওর দেহে, তা সাধারণ মানুষ বুঝবে না। ওর সঙ্গে যে সংসার করেছে, ওই যে যা গেছে তারাই এবার বুঝবে।
শুনলেন এখানে মেসোমশাই কি বলছে? এখানে মেসোমশাই বলছেন যে আমার নাতি, তার নাম ধরে বলছে, সে মাকে বলতো মা দোদো দাও। তো মেসোমশাইয়ের চোখটা কিন্তু বৌমার দোদোর দিকে ছিল না, মেসোমশাইয়ের চোখটা ছিল নাতির দিকে। নাতি কি বলছে সেটার দিকে। নাতি বলছে মা দোদো দাও, ঠিক আছে। মেসোমশাই সেটা কানে শুনেছেন, তার কিন্তু বৌমার দোদোর দিকে এরকম করে তাকিয়ে দেখেননি যে আচ্ছা দোদোটা দিচ্ছে কি না। সেক্ষেত্রে কি হয়েছে, বলেছে দোদো দাও, বাচ্চার মা কি করেছে, ঠেলে সরিয়ে দিয়েছে, ঠেলে সরিয়ে দিয়েছে, সেটাও কিন্তু উনি চোখে দেখেছেন। তো নাতি বলল যে মা দোদো দাও, সেটা মেসোমশাই নিজের কানে শুনলেন আর চোখে দেখলেন যে তার বৌমা ঠেলে ফেলে দিচ্ছে। যখন দেওয়ার কথা হয়েছে তখন মেসোমশাই কি বলেছে,
আমি বলতাম যে ওরকম করে নাকি, ও নিয়ে ওই ঘরে যাও,
যে ওকে নিয়ে পাশের ঘরে যাও, ওকে নিয়ে পাশের ঘরে যাও। যে সারমেয়টা ভৌ ভৌ স স স স, ওর বউটাও তো সয়ের মতো স স স স করছে, যে সারমেয়টা, সে কি বলেছে যে অন্যান্য বাড়িতে যে শ্বশুরমশাইরা থাকেন তারা যখন বৌমা দোদো দেয় তারা কি সেখানে উপস্থিত থাকে?
তো উনি যখন বৌমা দোদো দিয়েছিল তখন উনি ওখানে উপস্থিত ছিল, তার প্রমাণ কোন ভিডিওতে পাবো আমরা? এখানে তো শুনলাম উনি বললেন যে যাও বৌমা তুমি পাশের ঘরে নিয়ে যাও। উনি একবারও বলেননি যে বৌমা জামা বা শাড়ি বা ব্লাউজ যেটা আছে খোলো, খুলে দেখাও, আমি দেখব তুমি আমার নাতিকে কেমন করে দোদো দিচ্ছ। বলেছেন কি? উনি বলেছেন যাও না পাশের ঘরে নিয়ে যাও ওকে যখন চাইছে। এটা প্রত্যেকটা ঠাকুমা দাদু তারা এই জিনিসটা করবে, কিন্তু সেই জিনিসটাকেই নিয়ে আজকে নোংরামি করতে বসেছে এই টিন, তার পুরো টিমকে লাগিয়ে এই মেসোমশাইকে কলুষিত করছে, যেটার প্রতিবাদ আমি করেছি, আজকে প্রমাণ ভালো করে দিয়ে দিলাম। তো একটা কথা দেখুন, চিন্তা করে দেখুন, মেসোমশাই যখন কথা বলছেন তখন কিন্তু ওদিকে আজান চলছে, আজান চলছে। যে মানুষটা, তার সাথে কিন্তু স্বয়ং ওপরওয়ালাও আছে। আমি একজন ধর্ম নিরপেক্ষ মানুষ, আমি সব ধর্মকে আমি সম্মান করি, আমার ধর্ম আমাকে শেখায় প্রত্যেকটা ধর্মকে সম্মান করার। তো সেই সম্মান রেখেই বলছি, আজকে যারা আমার মুসলিম ভাই বোনেরা আছেন তারা দেখবেন, তারা বলবেন যে এই যে জিনিসটা আজানের মধ্যে একজন ভদ্রলোক, যাকে কিনা আরস মুরব্বী মানুষ বলে, আমাদের তনুজাও মুরব্বী মানুষ বলেন, সত্যি মুরব্বী, মুরব্বী মানুষ, সেই মানুষটা কি বলছে যে যা গিয়ে পাশের ঘরে বাচ্চাকে নিয়ে যা গিয়ে দুধ খাওয়া, আমার নাতি যেটা চাইছে পাশের ঘরে নিয়ে তোরা ওকে দে। আমি শুধু এটুকুই বলবো যে যারা সত্যি নামাজ পড়েন, যারা সত্যি নামাজি আছেন, আমার এই চ্যানেলে আমার এই ভিডিও দেখেন, তাদের বলবো যে আপনাদের নামাজের মধ্যে এই যে বয়স্ক ভদ্রলোককে নিয়ে যারা নোংরামি করছে তাদের জন্য এমন একটা শাস্তি উপরওয়ালার কাছ থেকে চেয়ে নিন, যেন যে নোংরা জীব দিয়ে নোংরামিগুলো করছে সেই জীব যেন অসাড় হয়ে যায়, নাড়তে না পারে, জীব যেন অসাড় হয়ে যায়, নাড়তে না পারে। আর যে মেয়েটা এই নোংরামিটা তার বাবার তুল্য মানুষের সাথে করলো, তার তো আলাদা করে বিচার হবে, তার আলাদা করে বিচার হবে। আর সবচেয়ে খারাপ লাগে আমার যে এই ভদ্রলোকের ঔরসজাত কন্যা, তার এত মানে অধঃপতন হয়েছে যে এই একটা দোকানে দাঁড় করানো ওই শশা করা ওইটাকে দিয়ে নিজের বাবা মাকে ছোট করতে হচ্ছে। ছি ছি থু, এত পয়সা এত টাকা সব মানে ধুলির স্বাদ। যদি শিক্ষাও থাকে, শিক্ষা এমন কিছু নেই, সব ধুলির স্বাদ, যে কিনা নিজের বাবা মাকে এরকমভাবে ছোট করাতে পারে। ছি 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 ছি। তারপর কি বলছে যে মেসোমশাই বলেছে যে ওর মুখের যা ধার, ওর দেহের যা ওজন তোমরা জানো না।
মুখের ধার, মুখের ধার মানে চোপা। ওর চোপা যে কি আমরা সবাই জানি, ওর নাম যে চোপা হয়েছে এমনি এমনি হয়নি। আর দেহের ওজন, হ্যাঁ অবশ্যই ওজন বলতে উনি ওটা বলতে চেয়েছে যে কথার যেরকম বলে না ওজন, ওইটা উনি বোঝাতে চেয়েছেন, ঠিকভাবে বোঝাতে পারেনি। যদি আমি মনে করছি যদি দেহ হয়, প্রত্যেকটা মানুষ আমরা দেখে বুঝতে পারি না যে কার শরীরে কিরকম দেহের ওজন। এই যে আমাকে সবাই যারা ঢেপসিতা, ঢেপি, ঢেপসি এইসব নামগুলো যারা দিয়েছে, কি দেখে দিয়েছে? আমার শরীরটা দেখেই তো দিয়েছে যে আমি মোটা সোটা, মানে ঢ্যাপস ঢেপসি এরকম একটা নাম দিয়েছে, তাই তো? তো তারা শরীরটা দেখেই তো দিয়েছে। তো তেমনি টিনকেও তো গামলা, ওরও নাম কিন্তু ঢ্যাপস, এই ধরনের দিয়েছে দর্শকরা, ক্রিয়েটাররা অনেকেই দিয়েছে। তো সেক্ষেত্রে ওর দেহের ওজন, কোনো মানুষের দেহের ওজন দেখে বোঝা যায় না? দেখে তো বোঝা যায়। কিন্তু শ্বশুরমশাই একটা তার বৌমার দেহের ওজন দেখে বুঝে গেল বলে খুব নোংরা। কিন্তু চিন্তা করে দেখুন তো, কোনো বাবা কি করে বুঝতে পারে যে তার মেয়ের দৈহিক নিড সেটা পূরণ হচ্ছে কিনা? তার জন্য তাকে কোথায় দেখতে হবে? বাইরে দিয়ে দেখে কোনো মানুষের বোঝা যাবে? বাইরে দিয়ে দেখে কখনো সম্ভব বোঝা যে একটা মেয়ের শারীরিক নিড সেটা পূরণ হচ্ছে কি হচ্ছে না? আজকে আমি কি বাধ্য হচ্ছি কথাগুলো বলতে? একটা শ্বশুর সে তার বৌমার সম্পর্কে বলেছে তার দেহের ওজন, কিন্তু একটা বাবা তার মেয়ের কথা বলছে যে মেয়ের বয়স অল্প, শারীরিক চাহিদা পূরণ হয় না, তার অনেক চাহিদা রয়েছে, পূরণ হয় না। তাহলে বলুন, কারণ এই কথাটা শারীরিক অবশ্যই, কারণ যে কনভারসেশনটা একটা পিসামশাই আর একটা বাবা, তার একটা মেয়ের একটা পিসামশাই আর বাবা দুজনে মিলে আলোচনা করছে কি যে শাশুড়ি যেহেতু বেডরুমে সব থাকে তাই মেয়ের চাহিদা পূরণ হয় না। কিসের চাহিদা সেটা নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। সেটা একটা বাবার পক্ষে কি করে দেখে বোঝা সম্ভব উপর দিয়ে? বলুন তো, বলুন তো, সম্ভব? সম্ভব নয়। তাহলে এটাতে আপনাদের মনে হয় না যে ছি করা উচিত? ছি, একটা মেয়ে সে নিজেই শোনাচ্ছে যে তার পিসামশাই আর তার বাবা তার বেডরুমের কথা শেয়ার করছে, সে তার নিজের ভিডিওতে এগুলো শেয়ার করছে। কতটা ছোট লোক পরিবার হলে এটা সম্ভব হয়? আপনার বাড়িতে আপনার বাবা, আপনার পিসে মশাই, আপনার মামা কাকারা আপনার দৈহিক নিড নিয়ে কি আলোচনা করে? করে? তাদের মধ্যে আলোচনা হয়? আচ্ছা, আমাদের মেয়েরা আজকে ফুলশয্যা, বলছি ঠিকমতো পারলো তো? পারলো না বলো? কি মনে হয় দৈহিক যে নিডটা পূরণ হয়েছে, স্যাটিসফ্যাকশান পেয়েছে আমাদের মেয়ে, বিয়ে দিলাম যে, এরকম ধরনের আলোচনা আপনাদের পরিবারে করে? আপনাদের দাদা কাকা মামা জ্যাঠারা করে? কিন্তু এখানে করে। আর সেটাকে সগর্বে কাকে ছোট করার জন্য? সন্দীপ আর তার পরিবারকে ছোট করার জন্য সগর্বে নিজের চ্যানেলে শুনিয়েছে। হায় রে হায়, তো যাই হোক, আজকে অমাবস্যা দেবীর ভিডিওতে দেখলাম যে তার টাইটেলেই লিখেছে যে শ্বশুর আর বৌমা, শ্বশুর বৌমা দুজনে মিলে রান্না করবে, একসাথে রান্না করবে ওখানে। তারপর যখন এই আউ অশুভ শক্তির ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে শ্বশুর ওখানে ঠিক কি হেল্প করলো আমি কিন্তু বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। কারণ যখন ফার্স্ট দেখালো যে কি রান্না হবে, দেখলাম মেয়েটি মানে এই আমাদের লাইফার বউ, সে কুটনো কুটছে। কি কুটনো কুটছে না, আলু কাটছে। বললো আলু ভাজা হবে, আর হবে ডাল, আর তার সাথে হবে লোটে মাছের বড়া বা পকোড়া, ঠিক আছে? তো সেখানে শ্বশুরমশাইয়ের ওখানে ওকে কি হেল্প করতে লাগলো আমি তো বুঝলাম না। মেয়েটি নিজেই বললো এক সম্বরের ডাল, এক সম্বরের ডাল সেটা শেখাচ্ছি, সেটা শুধু শেখাচ্ছি, বাদ বাকি তো সবটাই সে নিজেই রান্না করতে পারে। সেই শেখানোটা যে শ্বশুরের গায়ে পড়া শেখানো, সেটা বুঝতে পারলাম কখন বলুন তো? যখন মেয়েটাকে বড়া ভাজতে দেখলাম। একটা মেয়ে সে বড়াটা যে ছাড়ছে, সেই ছাড়ার টেকনিকটা দেখেই বোঝা যায় যে এই মেয়েটা রান্নায় কতটা পারদর্শী। ওই একটা বড়া বা ভাজা বা এই সাধারণত একটা ম্যাগি করা বা একটা চা করা, ডিম সিদ্ধ করা, ভাত বসিয়ে দেওয়া, ডাল সিদ্ধ করতে বসিয়ে দেওয়া, এগুলো হচ্ছে বেসিক, এগুলো বেসিক। ওর বাবা মা যেটা বোঝাচ্ছে যে ও তো পারে না, ও পারে না, ওকে একটু দেখিয়ে দিতে হয়। কি দেখানোর ছিল? ওর বড়া ভাজার স্টাইলটা দেখেই বুঝে যাচ্ছি যে মেয়েটা রান্নায় কতটা পারদর্শী, মেয়েটা খুব ভালো পারে। কারণ বোঝাই যায় নিডি ঘরের মেয়ে, ছোটোবেলা থেকেই বাবা মা জানে যে এমন কিছু তো দিতে পারবো না, কিন্তু যদি গৃহকর্মে পটু রাখতে পারি, এইসবগুলো যদি পারি, তাহলে অন্তত শ্বশুরবাড়িতে এটা বলতে পারবো যে আমাদের মেয়ে গৃহকর্মে নিপুণা। আর সত্যিই তাই, সত্যিই তাই। বাড়িতে চিন্তা করে দেখুন তো, মেয়েটা মুখে বলল যে ওর শরীর কত খারাপ, একদিনও দেখলাম আমরা যে মেয়েটাকে রেস্ট দেওয়া হয়েছে? দেওয়া হয়নি, রেস্ট দেওয়া হয়নি। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বলল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে? মানে ওর কি নিঃশ্বাসটা পুরো বন্ধ হয়ে গেলে তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবে যে আচ্ছা নিঃশ্বাস নিতে পারছে না আর, দেখুন তো কি এবার কি করা যায়, সেভাবে নিয়ে যাবে না? যখন বলছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তখনই নিয়ে যাওয়া দরকার। দুজনে বাবা আর মানে এই টিনের বাবা মা দুজনেই ছাদে গিয়ে সময় কাটালো। খাওয়ার সময় নেই, খাওয়ার সময় নেই, যে কোনো সময় বাবা আসলেই আগে, বাবা আসলেই আগে বাপি এতেতে, বাপি এতেতে করে মেয়ে আগে আসে। 12:30 হয়ে গেছে, তাও মেয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো বাবার মনে হলো না, মা শোনা ওঠো, এত দেরি অবধি ঘুমাতে নেই, দেখো তোমার দাদার বউ সে কিন্তু তোমার চেয়ে বয়সে অনেক ছোট, দেখো কি সুন্দর কাজ করছে ঘরে, সব কাজ করছে।
ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে বসে এই অমাবস্যা বউকে দিয়ে খাটায়। এই রকম করা উচিত ছিল টিনকে। এইটা যদি করতো, শরীরে এত যদি খাটনি দিয়ে ভরিয়ে দিত না, তাহলে দেখতেন আর মনে হতো না যে শরীরের নিড কি সেটা বোঝার সময় আসার আগেই শারীরিক খাটাখাটনি, তারপর বরের সাথে একটু খেলাধুলার পরেই সে ঘুমিয়ে পড়তো, কারণ জানে পরের দিন সকালবেলা উঠে তাকে আবার কাজ করতে হবে। এই রকমভাবে একটা প্রকৃত শাশুড়ি কিভাবে হতে হয় কেউ এই অমাবস্যার কাছ থেকে শিখুক, যে কিনা মাথায় হাত বুলিয়ে বুলিয়ে খুব ভালো পারে, খুব ভালো কাজ করতে পারে। হ্যাঁ, বাচ্চা তো, ওকে একটু শিখিয়ে দিতে হয়, শিখালেও কিন্তু ভালোই পারে। ও দুজনের, এই অমাবস্যা আর এই তার মেয়ে, দুজনের চেয়ে অনেক বেশি ভালো কাজ করতে পারে। ওর বড়া ভাজা দেখেই বুঝে গেছি, তাছাড়াও ওর আরও অনেকগুলো রান্না তো দেখেছিলাম, তাতে বুঝে গেছি। চিন্তা করে দেখুন, ছেলেকে বলেছে আর কি যে পাতলা ঝোল খেতে, রাত্রিবেলা মাছ এনেছে, ঠিক আছে ভালো কথা, রাত্রিবেলা মাছ এনেছে, যেখানে বৌমাটা দুদিন আগে বলছিল যে আমার শরীরটা অত ভালো নাই, তো ওদের তো ওখানে সিঙ্কও একটা রয়েছে, সিঙ্কে আমি বলছি না যে বৌমাকে না ধুতে দিয়ে ওটা শাশুড়ি ধুতো, আমার বাবা ক্ষমতা নেই, শাশুড়ি ধোবে, বৌমা বসে থাকবে, বৌমাকে কি বসে থাকার জন্য আনা হয়েছে নাকি, সেটা বলছি না। আমি বলছি এই রাত্রিবেলা অন্ধকারের মধ্যে মেয়েটা দুদিন আগে বলছিল শরীরটা ভালো না, ওকে সিঙ্কে একটুখানি মাছটা ধুতে দেওয়া যেতে পারতো, তাই না? বাইরের থেকে জল এনে দিয়ে, শ্বশুরটা তো ঘরেই ছিল, বরটা তো ঘরেই ছিল, এক বালতি জল এনে দিত যে ঠিক আছে তুমি মাছ যখন ধুতেই হবে তুমি ঘরের ভেতরেই ধো, কিন্তু সেটা নয়, কলতলায় সে মাছ ধুচ্ছে, সেটা ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। কি অবস্থা ভাবুন, কি অবস্থা। রাত্রিবেলা 4 পিস মাছ, 4 পিস মাছ রান্না করতে গিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল যে আরে আমরা তো পাঁচজন, আমরা তো পাঁচজন, সবাই জানে, দর্শকরা জানে আমরা বাড়িতে পাঁচজন আছি। হতে পারে মেয়েকে দেখাতে পারছি না, মেয়ে সারাদিন ঘুমাচ্ছে, মেয়ে সারাদিন ঘুমাচ্ছে, মেয়ে এখন কুম্ভকর্ণ মোডে চলে গেছে, মেয়ে সারাদিন ঘুমাচ্ছে, মেয়ে খেয়েছে কিন্তু আমরা দেখাতে পারিনি, মেয়ে চা খেয়েছে কিন্তু আমরা না দেখাতে পারিনি। চা নিয়ে যে আদিক্ষেতা করি, কারণ ওর বাবা বলল যে দেখি আজকে বিকেলে চা কে করে দেয়, তো সেখানে কে করেছে সেটা দেখায়নি, কিন্তু চা খেয়েছে, মুড়ি মাখা খেয়েছে, তখনও মেয়ের দেখা নাই রে, মেয়ের দেখা নাই। তো রাত্রিবেলা খাওয়ার সময় 4 পিস মাছ দেখাতে গিয়ে অমাবস্যা মনে হলো যে আমরা তো পাঁচজন, এই বাবা তাহলে তো ধরা পড়ে যাবে, তাহলে কি হবে? তখন বললো কি না 4 পিস মাছ আমরা পাঁচজন, টিন তো খায় না, ও তো অত মাছ ভালোবাসে না, পরপর সারাক্ষণ এই মাছ পাতলা আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে ঝোল খাচ্ছে, প্রত্যেক সময় খাচ্ছে, তখন মানে ভালোবেসে বেসে খাচ্ছে তখন বললো। আর আজকে হঠাৎ করে ও এই জ্যান্ত মাছ ভালোবাসে না, বড় বড় আর কি মাঝারি সাইজের যে ওটা একটা কাতলা মাছ ছিল, গোটা মাছ, সেটার দিকে যে ভাগ করা পিস, ওটাও ভালোবাসে না। মানে কি আমাদের কিভাবে, মানে ওনারা যেরকম সব মানে ভুলে গেছে সব কিছু, আমরাও কি সব ভুলে যাই নাকি?
মানে রোজ এই মাছটা খাওয়া হচ্ছে, এই ধরনের মাছ খাওয়া হচ্ছে, এখন বলেছে এক মাস ধরে খাওয়া হবে, আর বলছে ও তো মাছ ভালোবাসে না, ও নয় মাছ ভালোবাসে না, ও নয় মাছ ভালোবাসে না, কিন্তু এখানে অমাবস্যাও কি ভালোবাসে না নাকি যে হাফ খাবে? মাছ রয়েছে, ওই যে মাছটা যে সাইজের মাথাটা দেখলাম সেই মাথার থেকে খুব কম হলেও মানে মাথাটার মধ্যে একটুখানি মাছ রয়েছে, তারপর 1 2 3 4, তারপরেও একটা গোটা মানে চাকা বেরোবে, তারপর লেজা, লেজা একটা গোটা ওই চাকা মতো লেজার পরে আর মাথা। তো টিন নয় মাছ খেতে ভালোবাসে না, তাহলে ছোট্ট মাছের পিসটা যেটা লেজার পরে সেটা টিনের জন্য দিত, সেটা দিত, উনি তো মাছ খেতে ভালোবাসে তাই না? মাছ থাকার সত্ত্বেও উনি স্যাক্রিফাইস। এটাই হচ্ছে আসল কথা যে টিন নেই, টিন নেই, ওরা চারজনের চারটে পিস বড় বড় দেখি যে পিসগুলো সেটা করেছে, মাথা লেজা আর মাথার পরে লেজার পরে যে অংশটা রেখে দিয়েছে ওটা অন্যদিন করবে হয়তো, ঠিক আছে? তো এত মিথ্যে কথা বলে আর ভাবে যে আমরা বুঝি বুঝতে পারবো না। তো যাই হোক, এবার চলে আসি যে টিনের ঝাল লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই মেলটা, তো এই মেলটার মধ্যে কি লেখা আছে যে আমি যে রিমিক্স করেছিলাম টিনের ভিডিও থেকে, সেটার থেকে সেটা ও চায় না, সেই জন্য ও কী করেছে আমার ওই ভিডিও দুটোকে টেক ডাউন করিয়ে দিয়েছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, না এটাতে আমার চ্যানেলের কোনো এফেক্ট পড়বে না, কারণ আমি ওটা ইউটিউবের রুলস মেনেই করেছিলাম। কিন্তু ও ওই যে দুটো ভিডিও, আর ওর যে সেকেন্ড ভিডিওটা, সেখান থেকেই একটাতে আমি দেখিয়ে দিয়েছিলাম যেখানে ও নিজেই বলছে যে সন্দীপ ওকে ফোন করেছিল, সন্দীপ ওকে ফোন করেছিল, ক্ষমা চেয়েছে, তার এখন মনে হয়েছে যে এখন সংসার, চলো তুমি চলে এসো, হ্যাঁ আমরা সংসার করব, এটা মনে হয়েছে, সেটাও বলেছিল। যার উত্তরে ও সন্দীপকে বলেছে কেন রে, কেন, সবার সামনে কুকুরের মতো আমাকে বলে, তারপর তখন তোর মনে হলো না, এখন তোর মনে হচ্ছে যে এই টিনের মুখ না দেখালে তোর ভাত আসবে না, বাড়িতে টাইলস বসবে না। ওই যে দেখিয়ে দিয়েছিলাম ওইটা। আর আরেকটাতে দেখিয়ে দিয়েছিলাম যেখানে ও বলেছিল যে ও বাড়ির থেকে এক কাপড়ে বেরিয়ে এসছে, এক কাপড়ে বেরিয়ে এসছে আর কিচ্ছু ছিল না। তো সেখানে আমি বলেছিলাম যে তাহলে ডকুমেন্টসগুলো, সেগুলোর কথা তো বললে না, এক কাপড়ে বেরিয়ে এসছো কোথায়, তোমার সাথে তো ডকুমেন্টস ছিল। কারণ তুমি জানোই ভালো করে যে তুমি আর ফিরবে না, তোমার ডকুমেন্টসগুলো লাগবে। তারপর হচ্ছে গিয়ে তাই নয় শুধু জামা কাপড়, আর তো বাদ বাকি সোনা গয়না সবই ছিল, সেটা বলেছি না, ওই যেগুলো দেখিয়ে দিয়েছি দর্শকদের, সেটাতে ওর খুব ঝাল লেগেছে, সেই জন্য ওই দুটো যে আর কি রিমিক্সগুলো, শর্ট ভিডিওগুলো, ওগুলো টেক ডাউন করে নিয়েছে। তো কোনো অসুবিধা নেই, ওই ভিডিওটাই পুরো আমার কাছে রয়েছে, স্ক্রিন রেকর্ডিং বলেও তো একটা জিনিস হয় তাই না, স্ক্রিন রেকর্ডিং বলেও তো একটা জিনিস হয়। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমি সহ অনেকের কাছেই ওটা রয়েছে। কারণ যার সাথে লাগবে আর কি ওই আদালতে, তো বলা যায় না, ওকালতনামায় হয়তো যেরকম ভুলে যায় সব কিছু, ওকালতনামায় হয়তো বলেছে যে আমি বাড়ি থেকে কিছু বেরিয়ে নিয়ে আসিনি, আমাকে 17 তারিখ বার করে দেওয়া হয়েছে, এই ধরনের কথা যখন ও বলবে তখন এই ভিডিওগুলো তো সামনে চলে আসলে মুশকিল হয়ে যাবে না। তারপর হয়তো লিখেছে যে আমি চলে এসেছি, আমার বর কোনোদিন আমাকে ফোন করে মিটমাট করে নেওয়ার চেষ্টা করেনি। এই কথাগুলো হয়তো ওকালতনামাতে রয়েছে বা এমন কোনো জায়গায়, কোনো আইনি জায়গায় রয়েছে, বা এমনিতে দর্শকদের কাছেও তো বোঝানোর চেষ্টা করেছে। মনে আছে ওই যে একটা লাইভে উঠেছিল, সেখানেও তো বললো যে একবার ফোন করতে পারতো আমাকে, আমাকে একবার ফোন করতে পারতো, তাহলে আমার তো একটা ভুল হয়েই ছিল, আমি তো সেটা স্বীকার করেছি, তো আমাকে একটা ফোন করে একটু ক্ষমা চাইতে পারতো, মানে ওর ভুল হয়েছে আর ক্ষমা চাইবে সন্দীপ আর কি, ঠিক আছে। তো সেটা যে অলরেডি সন্দীপ করে নিয়েছে, শুধু তাই নয়, মানে অন ক্যামেরাও ক্ষমা চেয়েছে আর ফোন করেও পার্সোনালি ক্ষমা চেয়ে সংসার জোড়া লাগাতে চেয়েছিল, সেই কথাটা হয়তো মিথ্যে মিথ্যে কোথাও লিখে দিয়েছে, কোথাও লিখেছে হয়তো। তো যাই হোক, সেটা তো সামনে চলে আসছে, দর্শকরা বুঝে যাচ্ছে ওর মিথ্যাচারিতাটা, দুটো দুরকম কথা দেখিয়ে দিয়েছিলাম না, নিতে পারিনি, সেই জন্য ওই ভিডিও দুটো টেক ডাউন করিয়ে দিয়েছে। তো ঠিক আছে, কোনো চাপ নেই, আপনারা কেউ ভয় পাবেন না। আমার এখানে এটাতে কোনো, এটা স্ট্রাইক নয়, কোনো স্ট্রাইকও নয়, ক্লেমও নয়, কিছুই না। আমার কিছু মানে এমনি এফেক্ট পড়বে না, কিন্তু হ্যাঁ আমার দুটো ভিডিও, সেই দুটোর মধ্যে ভিউজ হয়েছিল যেটুকু, সেটা চলে যাবে, কোনো এফেক্ট নয়, শুধুমাত্র ওইটার যে ভিউজটা সেটাই গেল, আর কিচ্ছু না। তো ভিউজ গেলে যাক, একটা মানুষের আসল রূপ তো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম যে এই রকমই মানুষ আমাকে নিতে পারে না। আমি যেহেতু সত্যি কথাগুলো একেবারে জায়গায় জায়গায় গিয়ে বলে দিই, যেমন পয়েন্ট টু পয়েন্টে তুলে ধরি, সেই জন্য জয়েন্ট জয়েন্ট এদের ব্যথা হয়ে যায়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি রাখছি এখন। এরপর অবশ্যই যদি কিছু বলার থাকে বলবো। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.